এই ডিসিশনটা নেওয়ার জন্য আমি প্রথম আলোকে একটি স্পেশাল thanks জানাবো, কারণ আমরা যতই অনলাইনে মার্কেটিং করি বা অফার্স দেই বা প্রোডাক্ট ডিসপ্লে করি, আসলে কাস্টমার যখন একটা প্রোডাক্ট সামনাসামনি দেখে বা ওইটাকে টাচ করতে পারে, ওইটার ফিলটা আসলে ডিফারেন্ট। তখন কাস্টমার যে কনফিডেন্টটা প্রোডাক্টের উপর বা কোম্পানির উপরে ক্রিয়েট হয়, এটা কখনোই অনলাইনে হয় না। তো আমরা আশা করছি যে যেই মেলাটা ফিজিক্যালি হবে, এটাতে আমরা কাস্টমারদের সাথে দেখা কথা বলতে পারবো এবং কাস্টমার আমাদের কোম্পানির ব্যাপারে বা আমাদের প্রোডাক্টসের ব্যাপারে কাস্টমারদের যে অ্যাকচুয়াল ফিডব্যাকটা, এটা আমরা খুব সহজেই নিতে পারবো। আমাদের প্রত্যাশা খুব ভালো। এই মেলার মাধ্যমে আমরা চাইবো যাতে আমরা কাস্টমারদেরকে প্রোডাক্টের ব্যাপারে ঠিক ইনফরমেশনটা দিতে পারি, কাস্টমাররা যাতে কনফিউজ হয়ে কোনো খারাপ প্রোডাক্টের দিকে না চায়, কাস্টমাররা যাতে এই মেলা দেখে বা এই মেলার ব্যাপারে জেনে কাস্টমাররা একটা রাইট প্রোডাক্ট কিনতে পারে। কাস্টমারদের আমাদের কোম্পানি বা আমাদের প্রোডাক্ট পছন্দ করার সবথেকে বড় রিজনটা হলো ট্রাস্ট। আমরা 1976 থেকে এই ইন্ডাস্ট্রিতে সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছি এবং আমি কনফিডেন্টলি একটা জিনিস ইনশিওর করতে চাই যে আমরা আমাদের প্রোডাক্টসের সাইজ এবং লিটার ক্যাপাসিটি 100% অ্যাকুরেট বলি, যার ফলে কাস্টমারদের একটা আস্থার জায়গাতে আমরা আসতে পেরেছি। তার সাথে সাথে যদি আমি ডিজাইন নিয়ে বলি বা টেকনোলজি বা আরও যা যা ফিচার্স আছে, এটা আমরা সবসময় আপডেট করতে ট্রাই করি। অলওয়েজ আমরা we are trying to improve our quality and products. যেমন আমি যদি বলি, আমরা এই বছর কোরবানির উদ্দেশ্যে একটি নতুন প্রোডাক্ট লঞ্চ করেছি। এটা একটি সাইড বাই সাইড ফ্রিজ, যেটা আমরা বলছি যে রক গ্লাস। এটা আপনি যদি দেখেন সামনাসামনি, আপনার মনে হবে যে এটা একটি মার্বেলের দরজাটা বা ফ্রিজের যে ডোরটা আছে এটা মার্বেলের, বাট অ্যাকচুয়ালি এটা গ্লাসের ডোর। যেহেতু খাবারের সাথে আমাদের সুস্থতা সবথেকে রিলেটেড, তো তার কারণে আমরা খাবার ফ্রেশ রাখার জন্য এবং গুড কোয়ালিটিতে রাখার জন্য আমরা যেই টেকনোলজিগুলো ইউজ করছি, একটা হলো সুপার মুড আর একটা হলো সুপার ফ্রিজার মুড, যাতে আমরা যে কোনো খাবার বেশ কিছুদিন কোয়ালিটিও ঠিক রাখতে পারি এবং খাবারের টেস্টটাও ঠিক রাখতে পারি। তার সাথে আমরা 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করছি। এইটা একটি inverter technology compressor, no frost. তার ভিতরে বেশ কিছু মডার্ন ফিচার্স আছে, যেরকম যদি আমি বলি হলিডে মুড আছে, তারপর পুরাটাই আপনি নর্মাল রেফ্রিজারেটর করে রাখতে পারবেন। তার সাথে আরও বেশ কিছু মডার্ন ফিচার্স আমরা এটার মধ্যে যুক্ত করেছি। তার পাশাপাশি আমরা সবসময় চেষ্টা করি যে যে কোনো রকম সার্ভিস আমরা 24 to 48 আওয়ার্সের মধ্যে কাস্টমারদের বাসায় যে অ্যাট কাস্টমার্স ডোর স্টেপ আমরা ওইটা প্রোভাইড করে থাকি। কয়েক বছর আগেও আমরা দেখতাম যে মধ্যবিত্ত ফ্যামিলি যখন একটা ফ্রিজ কিনতো, এটা তাদের জন্য একটা উৎসব হয়ে দাঁড়াতো।
বাট এখন আর জিনিসটা ওরকম নয়, এখন সময় অনেক বদলে গিয়েছে। এখন আমরা নিম্নবিত্ত ফ্যামিলির মানুষও খুব সহজেই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছি। আমরা আসলে তেমন কোনো প্রতিবন্ধকতা তো দেখছি না, তবে টুকটাক প্রবলেম আসলে সবখানেই থাকে, এটা আমরা সহজেই সলভ করে আসতে পারছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। তবে যদি কিছু বলার থাকে তাহলে আমি নীতি নির্ধারককারীদের কাছে এতটুকুই রিকোয়েস্ট করব যে আপনারা যদি আরেকটু আমাদের পাশে থাকেন তাহলে হয়তো আপনাদের সাথে আমরা মিলে আরও আমাদের মতন যারা আছে আমরা এই ইন্ডাস্ট্রিটাকে আরও বড় করতে পারবো ইনশাল্লাহ।